যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, তারা যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গলে সিনিয়র প্লেয়ার ভার্সেস কোচেদের মধ্যে একখানা কিন্তু ঝামেলা তৈরি হয়েছে। বিষয়টা হচ্ছে ইস্টবেঙ্গল কোচ এবং ইস্টবেঙ্গলের সাপোর্ট স্টাফরা সিনিয়র প্লেয়ারদের পারফরমেন্সে খুশি নয়। বিশেষ করে যেই জিনিসটা উঠে আসছে যে ইস্টবেঙ্গলের লেজেন্ড প্লেয়ার বর্তমানে তিনি হচ্ছে ক্লেটন সিলভা, সেই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট এবং কোচ একদমই পছন্দ করছে না। তাই এই ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট এই ক্লেটন সিলভাকে কিন্তু আস্তে আস্তে দল থেকে ছেঁটে ফেলতে চাইছে এবং সুপার কাপে এই ক্লেটন সিলভাকে কিন্তু নামাতে চাইছে না টিম ম্যানেজমেন্ট, কারণ সুপার কাপে মাত্র চারখানা ম্যাচ আছে। তারা চাইছে যে ইস্টবেঙ্গলের যেসব প্লেয়াররা আগামী বছরে প্লেয়িং ইলেভেনে খেলতে পারবে বা যাদেরকে ইস্টবেঙ্গল দলে ধরে রাখা হবে সেই সব প্লেয়ারদের নিয়ে কিন্তু এই সুপার কাপটা খেলতে। তাই ক্লেটন সিলভাকে এই বছরে তার লাস্ট মেয়াদ এবং এই বছর পরে তাকে কিন্তু ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা আছে ইস্টবেঙ্গলের কাছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট এবং কোচ তাই ক্লেটন সিলভাকে কিন্তু এখন থেকেই একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা করছে। এটা আমরা প্রত্যেকটা বড় বড় ক্লাবে দেখে থাকি, যখন যেই প্লেয়ারটাকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করে সেই প্লেয়ারটাকে কিন্তু এক প্রকার বলতে গেলে তাকে গেম টাইম দেওয়া হয় না, তাকে কিন্তু মেন প্লেয়ারদের থেকে আলাদা করে রাখা হয়। এই জিনিসটা কিন্তু তৈরি হয় প্রত্যেকটা ক্লাবেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইস্টবেঙ্গল ক্লাবেও সেই জিনিসটাই ঘটছে ক্লেটন সিলভার সাথে, কারণ ক্লেটন সিলভার একটা বয়স হয়েছে, সেটা আমরা সবাই জানি, চল্লিশ বছরের কাছাকাছি বয়স এই প্লেয়ারটার। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটার কাছ থেকে ইস্টবেঙ্গল আর কি বার করে আনতে পারে? সেই জায়গায় এই ক্লেটন সিলভাকে ছেড়ে দিয়ে অন্য কোনো প্লেয়ার আনার একটা পরিকল্পনা আছে। তাই সুপার কাপটা ইস্টবেঙ্গল দল চাইছে ইয়ং প্লেয়ার এবং যেসব প্লেয়াররা ইস্টবেঙ্গলের হয়ে পরবর্তী সিজনে খেলবে সেই সব প্লেয়ারদের কিন্তু একটা বেশি চান্স দেওয়ার পরিকল্পনা করছে। একটা জিনিস মনে রাখতে হবে, ইস্টবেঙ্গল যে এই সুপার কাপটা খেলবে সেখানে কিন্তু ছখানা বিদেশি একসাথে মাঠে নেমে খেলতে পারবে।
তো ক্লেটন সিলভা এই সুপার কাপে কিন্তু পুরো প্লেয়িং ইলেভেনেই আসতে পারতো, কারণ isl কোটা অনুযায়ী ছটা বিদেশি কিন্তু এক একটা দলে থাকে এবং eastbengal দলে যেহেতু দেখা যাচ্ছে যে বিদেশিদের একটা ছখানা বিদেশি ছাড়া ইন্ডিয়ান প্লেয়াররা সেই অর্থে খুব একটা ভালো পারফরমেন্স করছে না এবং বিদেশিদের পারফরমেন্সও খুবই একটা মিস্টিরিয়াস আছে, খুব একটা ভালো যে হয়েছে সব সময় এটা বলা যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই ক্লেটন সিলভাকে কিন্তু প্লেয়িং ইলেভেনে নামানো যেতে পারত এবং ক্লেটন সিলভা সেই জন্য কিন্তু মেন্টালি প্রিপেয়ারও হচ্ছিল, কিন্তু ক্লেটন সিলভাকে একটা অনভ্যস্ত জায়গাতে খেলাতে চেয়েছে টিম ম্যানেজমেন্ট। ক্লেটন সিলভা সেটা খেলতে অস্বীকার করে এবং ক্লেটন সিলভাকে প্র্যাকটিসের সময় প্র্যাকটিস ম্যাচে কিন্তু খুব একটা যে বেশি চান্স দিচ্ছে এই eastbengal দল সেটাও নয়। যদি প্র্যাকটিস ম্যাচেই ক্লেটন সিলভা না চান্স পায় তাহলে প্লেয়িং ইলেভেনে কীভাবে চান্স পাবে, এটা ক্লেটন সিলভা মনে করছে। এটা স্বাভাবিক ব্যাপার যে অবশ্যই ক্লেটন সিলভা কি করেই বা প্লেয়িং ইলেভেনে আসবে, কারণ প্লেয়িং ইলেভেনে আসতে গেলে আগে প্র্যাকটিস ম্যাচে ভালো করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে ক্লেটন সিলভাকে বোঝাই যাচ্ছে যে এই সুপার কাপে ইউজ করা হবে না, বা ইউজ করা হলে প্ল্যান বিতে করা হতে পারে। এখন eastbengal দলে তো শুধু এই ক্লেটন সিলভার প্রবলেম নয়, eastbengal দলে একাধিক প্রবলেম আছে। চোট আঘাতজনিত সমস্যা eastbengal দলকে পুরো সিজনটাতেই কিন্তু নষ্ট করে দিয়েছে এবং eastbengal দলে আর যেসব প্রবলেম আছে, বিভিন্ন প্লেয়ার কিন্তু বিভিন্ন রকম মানসিকতা নিয়ে চলতে ভালোবাসে। টিমের যে ভালো হওয়ার একটা সম্ভাবনা, টিমকে ভালো করে পরিচালনা করা এবং চ্যাম্পিয়ন হওয়ার যে মেন্টালিটি, সেটা কিন্তু হারিয়ে গেছে এই eastbengal এর। এবং ক্লেটন সিলভা eastbengalকে কিন্তু একখানা ট্রফি জিতিয়েছিল সুপার কাপ আগের বছর। তাই সমর্থকরা অবশ্যই ক্লেটন সিলভার পাশে কিছুটা হলেও আছে। তবে এটা বলতে হবে যে ক্লেটন সিলভার একটা বয়স হয়েছে, তাই সমর্থকরা এই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করা উচিত। ক্লেটন সিলভাকে আজ নয় কাল ছাড়তেই হবে। তাই আমার মনে হয় ক্লেটন সিলভাকে যদি সুপার কাপে না চান্স দেয় তাহলে একটা ইন্ডিয়ান বা বলা চলে বিদেশি যে প্লেয়ারটা এই eastbengal দলের হয়ে পরের বছর খেলবে সেই ধরনের প্লেয়ারকেই খেলানো উচিত। রিচার্ড সেলিস বলে প্লেয়ারটা eastbengal এ বেশ কিছু মাস হলো এসেছে, কিন্তু তার পারফরমেন্স একদমই জিরো। সেই জায়গায় দাঁড়িয়ে ক্লেটন সিলভা তাও একটা দুটো ম্যাচে কিন্তু কিছুটা হলেও ভালো পারফরমেন্স করেছে। তাই ক্লেটন সিলভার কিছুটা খারাপ লাগছে এইসব ভেবেই যে আমি তো পারফরমেন্স করে তাও দেখিয়েছি, যারা খেলছে তারা কি পারফরমেন্স করতে পারছে, সেই জিনিসটাই কিন্তু বোঝানোর চেষ্টা করছে ক্লেটন সিলভা তার নিজের অভিমতের মধ্যে দিয়ে। কিন্তু কোচকেই ডিসিশান নিতে হবে। আশা করব কোচ eastbengal এর সঠিক ইলেভেনটা তৈরি করতে পারবে। eastbengal এ অনেক কিছু পরিবর্তন হতে আমরা দেখতে পাচ্ছি। eastbengal ট্রান্সফার মার্কেটে গিয়ে অনেক বেশি ঝড় তোলার চেষ্টা করছে, কিন্তু পারফরমেন্সের মধ্যে দিয়ে যদি ঝড় না আসে তাহলে কিন্তু কখনোই eastbengal দল ভালো জায়গায় যেতে পারবে না। এবং সুপার কাপটা eastbengal এর শুরুই হচ্ছে কেরালা ব্লাস্টারের সঙ্গে। এই কেরালা ব্লাস্টার দলটা কিন্তু খুব একটা খারাপ দল নয়। এই দলটার মধ্যে কিছু কিছু ভালো বিদেশি প্লেয়ার আছে এবং ইন্ডিয়ান প্লেয়ারও আছে, যারা কিনা যে কোনো মুহূর্তে তারা গোল করে তাদের দলকে এগিয়ে দিয়ে ম্যাচটা জিততে পারে। তাই eastbengalকে অবশ্যই এই কেরালা ব্লাস্টার ম্যাচের ওপর ফোকাস করতে হবে। আনোয়ার আলী মাঠে নেমে খেলছে, গোল করছে, সব ঠিক আছে, কিন্তু আনোয়ার আলীকে আগে নিজের ফিটনেস নিয়ে ভাবতে হবে এবং তার সাথে সাথে ভালো পারফরমেন্স যাতে করতে পারে, eastbengalকে জয়ে এনে দিয়ে eastbengalকে একটা ভালো পজিশানে নিয়ে যাওয়া যায় যাতে, সেই চিন্তাভাবনাটা করতে হবে। কারণ এই আনোয়ার আলী একটা ইন্ডিয়ান টিমের সবচেয়ে নির্ভরযোগ্য প্লেয়ার, সে যদি ধারাবাহিকভাবে বাজে পারফরমেন্স করে বা এই eastbengal দলের হয়ে বাজে football খেলে তাহলে কিন্তু সেটা মেনে নেওয়া যাবে না। এবং eastbengal এর ধারাবাহিক পরাজয়ের ক্ষেত্রেও কিন্তু এই আনোয়ার আলীর প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা রয়েছে, সেটা কিন্তু আমরা প্রতি ম্যাচেই দেখতে পাই। সেই জায়গায় এই আনোয়ার আলীকেও ভালো করার চেষ্টা করতে হবে, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকেও করতে হবে। এছাড়া eastbengal এর মিডফিল্ড পজিশানে সাউল ক্রেসপো, সৌভিক চক্রবর্তী এদেরকে ভালো করতে হবে। সাউল ক্রেসপো কিছু কিছু সময় ভালো খেলে, কিন্তু সাউল ক্রেসপো যে খুব ভালো মানের বিদেশি এটা আমি মনে করি না। একটা অ্যাভারেজ বা নিম্ন অ্যাভারেজ মানের বিদেশি। সেই জায়গায় দাঁড়িয়ে সাউল ক্রেসপোকে eastbengal যদি বহন করে তাহলে কিন্তু আগামী দিনে eastbengal এর একটা বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। দেখা যাক eastbengal টিম ম্যানেজমেন্ট কোন কোন বিদেশি এবং ইন্ডিয়ান প্লেয়ারদেরকে নেক্সট ইয়ারের জন্য তাদের দলে ধরে রাখে। তবে সুপার কাপে ইস্টবেঙ্গলকে ভালো করতে গেলে তাদেরকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট নয়, টু হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলতে হবে, কারণ কেরালা ব্লাস্টার একটা শক্তিশালী দল, তারপরেই কিন্তু mohunbagan-এর সঙ্গে খেলা পড়বে, কারণ চার্চিল ব্রাদার্স mohunbagan-এর ম্যাচটা না খেলার সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।